হযরত ওমর একদিন তার ঘরের কোণে বসে কান্না করছিলেন। দিনটি ছিল ঈদুল ফিতরের দিন। সকালবেলা সকলে গোসল করে সুন্দর আতর লাগিয়ে সুন্দর জামাকাপড় পরে ঈদের নামাজে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। ঠিক এমন অবস্থায় আল্লাহর রসুলের একজন সাহাবী, যিনি পৃথিবীতে থেকেই জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হয়েছিলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘরের কোণে বসে অঝরে কান্না করছিলেন। তার এই শিশুসুলভ আচরণ দেখে সাহাবীরা বললেন, হে ওমর ফারুক, আপনি কেন শিশুদের মতো কান্না করছেন? আজকে তো ঈদের দিন, আজকে তো মুসলমানদের খুশির দিন। দেখুন সবাই ঈদের নামাজে যাওয়ার জন্য তৈরি হচ্ছে, আপনি কি আমাদের সাথে ঈদের নামাজে যাবেন না? তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাদের কথার উত্তরে বললেন, হে সাহাবারা, আমি জানি না আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করেছেন কিনা, কারণ যে রমজানে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারল না, আল্লাহর ক্ষমা লাভ করতে পারল না, তার জন্য তো জাহান্নাম নির্ধারিত। আমার মহান রব আমাকে ক্ষমা করেছেন কিনা আমি তা জানি না। প্রিয় দর্শক, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনের বেলা রাষ্ট্রের কাজ এবং জনগণের সেবায় ব্যস্ত থাকতেন। তাছাড়া দৈনিক নির্দিষ্ট পাঁচ বেলা জামাতের সাথে নামাজ আদায় করার পরেও রাত্রে তিনি অতিরিক্ত নামাজ পড়তেন এবং রমজান মাসে রোজা রাখার ব্যাপারে তিনি কড়াকড়ি নিয়ম পালন করতেন। প্রতি বছর হজ পালন করতেন। মৃত্যুর পূর্বে তিনি অনবরত দু মাস রোজা রেখেছিলেন। হযরত ওমরের দু চোখ বয়ে টপ টপ করে পানি গড়িয়ে পড়ছিল। হয়তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া কোরআন এবং হাদিস থেকে তার জীবনে তিনি যে জ্ঞান লাভ করেছিলেন সেই স্মৃতিচারণ করেই তিনি ব্যাকুল হয়ে উঠেছিলেন। ঈদের দিন সকালবেলা মুর্শিদ আহমেদ হযরত আবু আছে যে রমজান মাস এসে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হে জনমণ্ডলী, তোমাদের উপর রমজান মাস এসে পড়েছে। এ মাস খুবই বরকতপূর্ণ বা কল্যাণময়। আল্লাহ তাআলা তোমাদের উপর এ মাসে রোজা রাখা ফরজ করেছেন। এ মাসে জান্নাতের দরজা খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, আর শয়তানদেরকে বন্দী করে রাখা হয়। এ মাসে এমন একটি রাত রয়েছে যে রাতটি হাজার মাসের চেয়ে উত্তম। এ মাসে কল্যাণ হচ্ছে যে ব্যক্তি বঞ্চিত হয় প্রকৃতপক্ষে সে হচ্ছে হতভাগা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে ও সওয়াবের নিয়তে কদরের রাতে ইবাদত করে তার পূর্বপর সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন। মাহে রমাদানের কঠোর সাধনার পরের ঈদের দিনের একটি কাহিনী। ঈদের দিন সকালে কিছু ছোট ছেলেমেয়েরা হযরত হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে বলতে লাগলো, আজকে তো ঈদের দিন, আমরা সবাই দেখো নতুন জামা কাপড় পরে এসেছি। তোমাদের নতুন জামা কোথায়? তোমরা তো দেখছি এখনো আগের পুরাতন জামাই পরে আছো। তোমাদেরকে কি নতুন জামা কাপড় কিনে দেয়নি? ছোট শিশুদের কথা শুনে হযরত হাসান এবং হোসেন এক দৌড় দিয়ে তাদের ঘরের ভিতর ঢুকে গেল এবং তাদের আম্মাজান হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খুঁজতে লাগলো। তারা বলতে লাগলো, আম্মা, আম্মা, বাইরে সবাই দাঁড়িয়ে আছে, আমাদের বন্ধুদের সঙ্গে ঈদের নামাজে যাবে, আমাদের নতুন জামা কাপড় কোথায়? আমাদেরকে এখনই আমাদের নতুন জামা কাপড় পরিয়ে দাও। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শিশুদের কথা শুনে অত্যন্ত চিন্তিত হয়ে গেলেন। ছোট্ট শিশু হযরত হাসান এবং হোসেনের মুখে বারবার একই কথা শুনে হযরত ফাতেমা তাদেরকে সান্ত্বনা দিয়ে বললেন, আমার সোনামণিরা, তোমরা এখনো তো গোসলই করনি, তোমাদের জামা কাপড় দর্জির দোকানে রয়েছে, জামা কাপড় তৈরি হলেই তোমাদেরকে আমি নতুন জামা পরিয়ে সুগন্ধ মাখিয়ে ঈদের নামাজের জন্য প্রস্তুত করে দেব। তোমরা এখন গিয়ে গোসল করে আসো। মায়ের মুখে এ কথা শুনে দু ভাই খুশিতে নাচতে নাচতে গোসল করতে চলে গেল। এদিকে মা ফাতেমা চিন্তিত হয়ে গেলেন এবং কান্না শুরু করে দিলেন। তিনি সমস্ত কাজকর্ম ফেলে দিয়ে জায়নামাজ বিছিয়ে নামাজে বসে গেলেন। পরম আন্তরিকতায় নামাজ শেষ তিনি মোনাজাতে আল্লাহর দরবারে কেঁদে কেঁদে বলতে লাগলেন, হে রাব্বুল আলামিন, হে আমার রব, আমি তো আমার সন্তানদেরকে মিথ্যা সান্ত্বনা দিয়েছি। আমি আমার সোনামণিদেরকেও বলেছি তারা গোসল করে আসলে তাদেরকে নতুন জামা কাপড় পরিয়ে দেব, সুগন্ধি মাখিয়ে দেব। কিন্তু হে আমার রব, তারা যদি গোসল করে এসে নতুন জামা কাপড় না পায় তখন আমি তাদেরকে কি জবাব দেব? মা হয়ে আমি ছোট শিশুদের সামনে মিথ্যা প্রমাণিত হব? হে আল্লাহ, এই বিপদ থেকে আমাকে কে রক্ষা করবে? আমার আদরের দুলালের কাছে আমি কি বলবো? হযরত ফাতেমা এই কথা বলে সেজদায় আল্লাহর কাছে কান্না করতে লাগলেন। হে আল্লাহ, তুমি বলে দাও এখন আমি কি করব? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসব বলে যখন আল্লাহর দরবারে ফরিয়াদ করছিলেন, এমন সময় তিনি দেখতে পেলেন হযরত হাসান এবং হোসেন নতুন জামা কাপড় হাতে ঘরে ঢুকছে। হযরত ফাতেমা হযরত হাসান ও হোসেনকে জিজ্ঞেস করলেন, সোনামণিরা, তোমাদের হাতে এগুলো কিসের জামা কাপড়? দুই ভাই একসাথে জবাব দিল, মা, আমরা গোসল শেষ করে যখন বাড়ি থেকে রওনা করছিলাম তখন একজন লোক আমাদেরকে বলল, হাসান হোসেন একটু দাঁড়াও। তিনি তার পরিচয় দিয়ে বললেন, আমি দর্জির দোকান থেকে এসেছি, এই নাও তোমাদের নতুন জামা কাপড়, এবং আমাদেরকে আমাদের নতুন জামা কাপড় হাতে ধরিয়ে দিলেন। এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে লাগলেন এবং আল্লাহর দরবারে বলতে লাগলেন, হে আল্লাহ, তোমার মহিমা বোঝা বড় দায়ভার। তুমি আমার প্রতি যে অনুগ্রহ করেছ আল্লাহ, তোমার শুকরিয়া আমি কিভাবে আদায় করব? তিনি প্রথমে ভেবেছিলেন হয়তো হযরত আলী কাউকে দিয়ে জামা কাপড় পাঠিয়েছেন, কিন্তু কিছুক্ষণ পরে যখন হযরত আলী দরজায় কড়া নাড়ালেন এবং ঘরের ভিতরে প্রবেশ করলেন, তার দুই সন্তান হযরত হাসান এবং হোসেনের গায়ে সুন্দর নতুন জামা দেখে তিনি অবাক হয়ে গেলেন এবং জিজ্ঞেস করলেন, তোমরা এত সুন্দর জামা কাপড় কোথায় পেয়েছো? আমি তো এই জামা কাপড় কিনে দিইনি, তোমার মাকে কিনে দিয়েছেন? তোমাদের মা জামা কাপড় কেনার অর্থ কোথায় পেলেন? তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলীর কাছে সবকিছু বর্ণনা করলেন। হযরত আলী এবং হযরত ফাতেমা বুঝতে বাকি রইল না, নিশ্চয়ই তিনি আল্লাহর কোনো ফেরেশতা ছিলেন যিনি নবীর কন্যা হযরত ফাতেমা দোয়া কবুল করেছেন এবং আকাশ থেকে ফেরেশতার মাধ্যমে হযরত হাসান এবং হোসেনের জন্য বেহেশতে জামা কাপড় পাঠিয়েছেন। একদা হযরত হাসান এবং হোসেন খুবই অসুস্থ ছিলেন, কিছুতেই তাদের অসুস্থতা ভালো হচ্ছিল না। তখন শেরে খোদা হযরত আলী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মানত করলেন, হযরত হাসান এবং হোসেন যদি সুস্থ হয়ে যায় তাহলে আল্লাহর শুকরিয়া আদায় বাবদ তারা তিনটি নফল রোজা পালন করবেন। দিন যেতে লাগলো, হযরত হাসান এবং হোসেন সুস্থ হয়ে ওঠার পর তারা নিয়ত পূর্ণ করার জন্য রোজা রাখা শুরু করলেন। তারা তিনটি রোজা রাখার নিয়ত করেছিলেন, কিন্তু রোজা পালন করার জন্য সেহরি খাওয়ার মতো তাদের ঘরে কোনো কিছুই ছিল না। ফলে তারা সেহরি করার জন্য কোনো কিছু না পেয়ে শুধুমাত্র পানি খেয়ে রোজার নিয়ত করে ফেললেন। হযরত আলী আল্লাহর দেওয়া রিজিক অন্বেষণে হাড় ভাঙা পরিশ্রম করে কিছু জব নিয়ে আসলেন। সে জবগুলো যাতাতে পিষে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুটি বানাতে শুরু করলেন। সেই রুটি নিয়ে যখন ইফতারি করতে বসলেন, ঠিক ওই সময়ে একজন দরিদ্র ব্যক্তি তাদের ঘরে এসে বলল, হে আলী, হে ফাতেমা, আমি তো সারাদিন কোনো কিছুই খাইনি, আমি ক্ষুধার জ্বালায় মরে যাব, আমাকে তোমরা কি কিছু খেতে দিতে পারবে? তখন হযরত আলী এবং হযরত ফাতেমার ওই দরিদ্র ব্যক্তির প্রতি খুব মায়া হলো। যদিও তারা নিজেরাও ক্ষুধার্ত ছিল, তারপরও তাদের ইফতারের জন্য রাখা রুটিগুলো সে দরিদ্র ব্যক্তিটিকে দিয়ে দিল। দরিদ্র ব্যক্তিটি পেট ভরে সেই রুটি আহার করল এবং তাদের জন্য দোয়া করে খুশি মনে সেখান থেকে চলে গেল। ওই দিন ইফতারি করা হয়নি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা তারা আল্লাহর রাস্তায় ধৈর্য ধারণ করছিলেন, তাই তারা সেহরির মতো ইফতারি তো পানি খেয়ে ইফতারি করে নিলেন। তারা নিয়ত অনুযায়ী দ্বিতীয় দিন পুনরায় রোজা রাখা শুরু করলেন, কিন্তু ওই দিনও তাদের সেহরি করার মতো কোনো কিছুই ছিল না। তারা আবার আল্লাহর নাম নিয়ে পানি খেয়ে রোজার নিয়ত করে ফেললেন। রোজা রেখে হযরত ফাতেমা সাংসারিক কাজে সারাদিন কঠোর পরিশ্রম করলেন এবং হযরত আলী কঠোর পরিশ্রম করলে পুনরায় কিছু রুটি বানানোর জন্য যব নিয়ে আসলেন। সেই যব আবার জাতাতে পিষে হযরত ফাতেমা রুটি তৈরি করলেন। ইফতার করার জন্য যখনই হযরত ফাতেমা এবং হযরত আলী ইফতার করতে বসবেন, ঠিক ইফতারের সময়ে একজন এতিম বালক এসে বলল, আমি সারাদিন কিছুই খাইনি, আমি অনেক ক্ষুধার্ত, আমাকে কি আপনারা কোনো কিছু খেতে দিতে পারবেন? ফলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেদিনও তাদের ইফতারের জন্য বানানো রুটিগুলো ওই এতিমকে দিয়ে দিলেন এবং তারা পুনরায় পানি খেয়ে ইফতারি করলেন। এবার তৃতীয় দিনের পালা। তারা আবারও খাদ্যের অভাবে শুধুমাত্র পানি খেয়ে সেহরি করলেন এবং আল্লাহর নাম নিয়ে রোজার নিয়ত করে নিলেন। আবার রোজা অবস্থায় সারাদিন কাজ করে কঠোর পরিশ্রম করে কিছু জব নিয়ে আসলেন। হযরত আলী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিয়ে বললেন, ফাতেমা, তুমি এই জব পিষে রুটি বানাও, আজকে আমরা রুটি দিয়ে ইফতার করব। সেই রুটি নিয়ে যখন ইফতারের সময় আবার ইফতারি করতে বসলেন, তারা ঠিক ওই সময়ে একজন যুদ্ধবন্দী এসে বললেন, হে বিশ্বনবীর বংশধর, আমি আজ তিন দিন যাবত কোনো কিছুই খাইনি, আমি ক্ষুধার জ্বালায় কাতর হয়ে গিয়েছি, হয়তো ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে মারা যাব, তোমরা কি আমাকে কিছু খেতে দিতে পারো? তখন হযরত আলী এবং ফাতেমা সেদিনও তাদের ইফতারের জন্য রুটিগুলো সেই যুদ্ধবন্দীকে দিয়ে দিলেন এবং নিজেরা সবুর করলেন এবং পানি দিয়ে ইফতারি করলেন। মানুষের প্রতি দয়াময়ার কি উজ্জ্বল উদাহরণ! তাদের চতুর্থ দিন তারা আর কোনো রোজা রাখলেন না। সেদিন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমার বাড়িতে তাশরিফ আনলেন। নবীজি সবার মুখের দিকে তাকিয়ে দেখলেন সবার মুখ ক্ষুধায় শুকিয়ে গিয়েছে। নবীজি তাদের উদ্দেশ্য করে বললেন, তোমাদেরকে দেখে আমার খুব কষ্ট হচ্ছে, তোমাদের দিকে তো আমি তাকাতেও পারছি না। তোমরা আল্লাহকে খুশি করার জন্য ক্ষুধার যন্ত্রণা সহ্য করে যে অনাহারীকে খাবার দিয়েছ, নিশ্চয়ই আল্লাহ পাক তোমাদের উপর খুশি হয়েছেন এবং এর প্রতিদান তোমরা ইনশাআল্লাহ অবশ্যই পাবে। কিছুদিন পর আল্লাহর রাসূল অসুস্থ হয়ে পড়লেন। নবীজি যেদিন দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবেন সেদিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের কাছেই ছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের দুলালী হযরত ফাতেমাকে খুবই ভালোবাসতেন এবং তিনি বলেছেন যে ফাতেমাকে ভালোবেসে সে আমাকে ভালোবাসে, যে ফাতেমাকে ভালোবাসে সে আমাকে ভালোবাসে এবং যে আমার মেয়ে ফাতেমাকে কষ্ট দেয় সে যেন আমাকেই কষ্ট দেয়। নবীজি কিছুক্ষণ পর কেঁদে উঠলেন। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে জিজ্ঞেস করলেন, আব্বাজান, আপনি এভাবে কেন কান্না করছেন? তখন বিশ্বনবী বললেন, মা, আমি যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে মহান রব্বুল আলামিনের দরবারে চলে যাব তখন আমার উম্মতের কি অবস্থা হবে সে কথা চিন্তা করে আমি অস্থির হয়ে পড়েছি।
আল্লাহর রাসূলের মুখে এমন কথা শুনে হযরত ফাতেমা কান্না করতে লাগলেন। হযরত ফাতেমা পারলেন যে হয়তো নবীজি আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। তারপর দরজায় খটখট শব্দ হলো। নবীজি হযরত ফাতেমাকে দরজায় গিয়ে দেখতে বললেন, কি এসেছে? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছ থেকে অনুমতি নিয়ে যখন দরজা খুলতে গেলেন তখন তিনি ভয়ে চিৎকার করে আবার ঘরে ঢুকে পড়লেন। বিশ্বনবী জিজ্ঞেস করলেন, কি হয়েছে মা? তখন হযরত ফাতেমা কেঁদে কেঁদে বললেন, আব্বাজান, দরজা খুলে দেখতে পেলাম একজন মানুষ বাইরে দাঁড়িয়ে আছে, যার পাটা হচ্ছে জমিনে আর মাথা দেখা যায় আসমানে। আব্বাজান, আমি এরকম ভয়ঙ্কর জিনিস আমার জীবনে কখনোই দেখিনি। বিশ্বনবী হযরত ফাতেমাকে বললেন, মা, ওনাকে আসতে দাও, উনি হচ্ছেন মৃত্যুর ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালাম। এই কথা শুনে হযরত ফাতেমা চিৎকার দিয়ে উঠলেন। হযরত আজরাইল আলাইহিস সালাম ঘরের মধ্যে প্রবেশ করে নবীকে সালাম দিলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে সালাম জানিয়েছেন। হে নবী, আল্লাহর পক্ষ থেকে আমি আপনার জান কবজ করতে এসেছি এবং আল্লাহ তাআলা আমাকে বলে দিয়েছেন আপনার অনুমতি না নিয়ে আমি যেন আপনার জান কবজ না করি, আর যদি আপনি ফিরে যেতে বলেন তবে যেন আমি অবশ্যই ফিরে যাই। বিশ্বনবী হযরত আজরাইলকে উদ্দেশ্য করে বললেন, হে আজরাইল, আমি যেদিন দুনিয়া থেকে চলে যাব সেদিন থেকে আমার গুনাহগার উম্মতের কি হবে? এমন সময়ে আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে নবীজির কাছে পাঠালেন এবং বলে দিলেন, হে জিবরাইল, তুমি আমার বন্ধু মুহাম্মদকে গিয়ে বলো সে দুনিয়া থেকে চলে যাওয়ার পর তার উম্মতের দায়িত্ব স্বয়ং আল্লাহ গ্রহণ করবেন। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে এসে আল্লাহ রাব্বুল আলামিনের কথা নবীজিকে শুনিয়ে দিলেন। তখন বিশ্বনবী মুচকি হাসতে হাসতে হযরত আজরাইল আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, হে আজরাইল, এবার তুমি তোমার দায়িত্ব পালন করতে পারো। প্রিয় দর্শক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা ফাতেমাকে খুবই ভালোবাসতেন। হযরত ফাতেমার ভীষণ কষ্টের সংসার ছিল। হতদরিদ্র স্বামীর সংসারে দুটো সন্তান সমেত চারজন মানুষের দিনাতিপাতের সংস্থান করাটাও মোটেও সহজ কর্ম ছিল না। তবুও মুখে বিরক্তি নেই, কপালে চিন্তার ভাঁজ নেই, মনে নেই বিন্দু পরিমাণ বিষণ্ণতা। সংসারে ঘানিতে ক্লান্ত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর কাছে একটা আবদার করে বসলেন। হযরত আলীকে বললেন, যদি আমাদের সংসারে একটা দাসী থাকতো তাহলে আমার কাজ অনেকটাই হালকা হয়ে যেত। কাজের জন্য একজন দাসী নিয়োগ করা আপনার পক্ষে কি সম্ভব হবে?
আলী প্রিয়তমা স্ত্রীর এমন নেত্র আবদারে বিচলিত হয়ে পড়লেন। হযরত আলী নবী তয়না কোনোদিনও স্বামীর কাছে মুখ ফুটে কোনো আবদার করেননি। হযরত ফাতেমা দাসীর আবদারে খানিকটা চুপ করে রইলেন। হযরত আলী তারপর হযরত ফাতেমাকে বললেন, তোমার কষ্ট আমি বুঝি ফাতেমা, ভীষণ কাজের ভারে তোমার দুর্বল হয়ে যাওয়া শরীর দেখে আমিও কষ্ট পাই। তোমার কষ্ট লাঘবের তাগিদে যে আবদার তুমি করেছ আমার কাছে, তা মেটাতে পারলে আমার চাইতে বেশি খুশি এ ধরায় আর কে হবে বলো ফাতেমা। কিন্তু ফাতেমা, আমার সামর্থ্যের ব্যাপারে তোমার চাইতে আর কে বেশি ভালো জানে বলো? তোমার এই আবদার রক্ষায় আমি যে একান্তি অপার আর অক্ষমতা নতুন করে বলার প্রয়োজন নেই। তোমার কাছে পুনরায় কথা বললে হযরত আলী তার চোখে মুখে এমন দোল খাচ্ছে, সম্ভাবনার এক অমিত রেখা কোনো এক বিচিত্র কারণে তাকে বেশ আশাবাদী, বেশ উৎসুক ও প্রফুল্ল দেখালো। তিনি বললেন, আচ্ছা ফাতেমা, একটা কাজ করা যায় না? কি কাজ জানতে চাইলেন হযরত ফাতেমা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনেকে দাস দাসী আছে, উপঢৌকন হিসেবে আসা সেসব দাস দাসীর মধ্যে থেকে একটা দাসী তুমি চেয়ে নিতে পারো। তোমার অবস্থা সবশেষে বর্ণনা শুনবার পরে আমার বিশ্বাস, তার হাতে যদি কোনো দাসী মজুদ থাকে তাহলে তিনি অবশ্যই তোমাকে একটা দাসী উপহার হিসেবে প্রদান করতে পারেন। প্রশ্নটা খুব যে মন্দ তা নয়, কিন্তু পিতার কাছে নিজের প্রয়োজনের তাগিদে দাসী উপহার চাইতে যাওয়ার ব্যাপারটা ভীষণ সংকোচ কাজ করছে। হযরত ফাতেমার কাছে এমন আবদারের পর কন্যার ব্যাপারে পিতার ভাবনাটাই বা কি হিসাবে সে ব্যাপারে সন্দিহান। তিনি শেষমেশ যাওয়ার ব্যাপারে মনস্থির করলেন। তারা এক বিকেলে যখন নবীজি মসজিদে নববীতে বসে আসহাবে সুফার সাথে দ্বীনের বিষয় নিয়ে আলাপ করছিলেন, সে সময় হযরত ফাতেমা পিতাকে আবদার জানানোর জন্য সেখানে গেলেন। কিন্তু এক গভীর সংকোচ লজ্জার কবলে পড়ে শেষ পর্যন্ত নবীজির কাছে তিনি নিজের আবদার খুলে বলতে পারলেন না। ফিরে গেলেন নবীজির কুঠিরে। যে সংকোচ এবং সংশয়ের কারণে তিনি পিতার কাছে পৌঁছাতে পারলেন না, সমস্তই তা আলীকে খুলে বললেন। তাকে আরেকবার আশ্বস্ত করলেন হযরত আলী। তিনি যে মিছিমিছি ভয় পাচ্ছেন, অকারণ সংকোচনে কাবু হচ্ছেন তা বুঝিয়ে দিয়ে হযরত আলী বললেন, চলো এবার তোমার সাথে আমিও যাব। আশা করি আমাদের দুজনের আবদার নবীজি ফেলতে পারবেন না। তারপর তারা দুজন মিলে নবীজির কাছে এলেন। নবীজি তখনও আহবে সুফার সাথে সাথে বৈঠকে ছিলেন। হযরত আলী এবং হযরত ফাতেমাকে একসাথে দেখতে পেয়ে তিনি এসে বললেন, তোমাদেরকে কি কোনো কিছু বলার আছে? সংকোচে নিজেকে গুটিয়ে ফেলেন হযরত ফাতেমা। পিতার জন্য তার ভালোবাসা এবং শ্রদ্ধা এত বেশি যে নিজের জন্য কোনো কিছু মুখ ফুটে চাইবেন সে অভয়টুকুও তিনি পাচ্ছেন না। হযরত ফাতেমাকে চুপ করে থাকতে দেখে হযরত আলী বললেন, জি, আমরা আসলে একটা চাহিদা নিয়ে আপনার দরবারে উপস্থিত হয়েছি। হাসি মুখে নবীজি বললেন, তা বেশ, তো কি চাহিদা বলো দেখি। হযরত আলী বললেন, আসলে সংসারে কাজকর্ম একা হাতে সামলাতে ফাতেমার অনেক পরিশ্রম হয়, কিন্তু ওর জন্য একটা দাসী নিয়োগ দেব সে সামর্থ্য আমার নেই। আমরা ভাবলাম আপনার কাছে তো অনেকে উপঢৌকন হিসেবে দাস দাসী পাঠায়, তাদের মধ্যে থেকে একজন দাসী যদি আপনি আমাদের দেন তাহলে ফাতেমার পরিশ্রম অনেকটাই লাঘব হয়। হযরত আলীর কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা বিমর্ষ হয়ে উঠল। স্বাভাবিক দুর্বৃত্ত ক্ষণকালের জন্য লুপ্ত হয়ে তাতে পরিস্ফুটি হল বিষাদের রেখা। এমন নিষ্প্রাণ নিরান্দ চেহারা নিয়ে খানিক বাদে নবীজি বললেন, যদিও আমার কথায় তোমরা মন খারাপ করতে পারো, তারপরও আমাকে বলতে হচ্ছে, তোমাদের জন্য এই মুহূর্তে আমি কোনো কিছুই করতে পারছি না। ওই যে আসহাবে সুফাফা দেখছো, ওদের অবস্থা তোমাদের চাইতে করুণ, ওরা তোমাদের চাইতে অনেক গরিব। এই মুহূর্তে আমার কাছে আসা উপঢৌকন কেউ যদি বেশি হকদার হয়ে থাকে তা একমাত্র তারাই। সুতরাং তোমাদের আবদার রাখা আমার পক্ষে সম্ভব নয়। সেদিন নবীজি যার মুখের উপর না বলে দিয়েছিলেন তিনি তার সবচেয়ে প্রিয় সাহাবীদের মধ্যে একজন, আর যার সম্মুখে আবদার মেটাবার ব্যাপারে অসম্মতি জ্ঞাপন করেছিলেন তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কন্যা হযরত ফাতেমা। দুজনই সবচেয়ে প্রিয় মানুষের সামনে এমন নিঃসংকোচ অসম্মতি তিনি জানতে পেরেছিলেন। কেবল মসজিদে নববীতে আশ্রয় নেওয়া অতি দরিদ্র আশা সুফার জন্যই আত্মীয়তা এবং ভালোবাসার কাছে তার দয়া হেরে যায়নি। সেদিন স্বার্থ পৃথিবীতে এমনই স্বার্থ নজির স্থাপন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলাতেই কেবল সম্ভব হতাশ হয়ে ফিরে এলেন। হযরত আলী এবং হযরত ফাতেমা যদিও নবীজির সিদ্ধান্তে মোটেও মনক্ষুণ্ণ নয়, কিন্তু ঘটনার আকস্মিকতায় তারা এতটাই বিমর্ষ যে সাময়িক বিমর্ষতার তারা উভয়ে ভগ্নপ্রায়। সেদিন সন্ধ্যায় নবীজি ফাতেমার ঘরে গেলেন। নবীজির এমন অস্বাভাবিক উপস্থিতিতে হযরত আলী এবং ফাতেমা হতভম্ব হয়ে পড়লেন। তারা তুড়িঘুড়ি করে সম্ভাষণ জানাতে ব্যস্ত হয়ে পড়লেন। নবীজি ইশারার মাধ্যমে তাদেরকে থামিয়ে দেন এবং বিছানায় তাদের পাশে গিয়ে বসেন। নবীজির দয়াদ্র চেহারা থেকে প্রিয় সাহাবীদের জন্য অপুরাণ ভালোবাসা, প্রিয় কন্যার জন্য দরদ যেন উতলে পড়েছে। তিনি দয়া ভরা গলায় উভয়কে উদ্দেশ্য করে বললেন, তোমরা আমার কাছে যা চেয়েছ তার চাইতে ঢের উত্তম কিছু আমার কাছে আছে, তোমরা কি নেবে? উভয় উদ্বিগ্ন হয়ে জানতে চাইল, জি অবশ্যই ইয়া রাসূলুল্লাহ। নবী করিম বলেন, যখন তোমরা রাত্রিবেলা ঘুমাতে যাবে তখন তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করবে। হযরত ফাতেমার কাঁধের কষ্ট লাগাবের জন্য একটা দাসী চেয়েছিল, কিন্তু নবীজি তাকে তা দেননি। আসহাবে সুফফা যারা নতুন ইসলাম গ্রহণ করে ঘর ভাড়ি ভিটে মাটি এবং পরিবার পরিজন ছেড়ে নবীজির কাছে আশ্রয় নিয়েছেন, তাদের কষ্ট নবীজির কাছে সবচেয়ে বড় মনে হয়েছিল। প্রিয় দর্শক, নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় নিজের থেকে এবং নিজের পরিবারের থেকে সাহাবীদেরকে বেশি ভালোবাসতেন। যদিও তার মেয়ের জামাতা এবং মেয়ের সাহাবী ছিলেন, তারপরেও তিনি আসহাবে সুফফাদেরকে বেশি অগ্রাধিকার দিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু যে সাহাবীদেরকে ভালোবাসতেন তা নয়, তিনি আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশী সবাইকে ভালোবাসতেন। তিনি পাড়া প্রতিবেশী সম্পর্কে সাহাবাদেরকে এমনভাবে বলতেন যে সাহাবারা মনে করত হয়তো প্রতিবেশীদেরকে সাহাবাদের ওয়ারিশ বানিয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে ইনশাআল্লাহ অন্য কোনো ঘটনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।